আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল টু, তিনতলাতে রাজ ফ্যাশন থেকে। আজকে কিছু গর্জিয়াস কিছু ড্রেস দেখাবো, যেহেতু কোরবানি চলে আসছে, আপনারা কিন্তু এই গর্জিয়াস ড্রেসগুলো দেখতে পারবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
হুম, এটা বিন সাইজ স্টাইলের ও নাটা জাস্ট দেখেন।
এটা হচ্ছে বিন সাইড স্টাইলের মধ্যে থাকবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন এটা একটু ডিজাইনটা দেখি ভাই জামার।
হ্যাঁ,
এটা গলাটা দেখেন, গলাটা কিন্তু অনেক সুন্দর একটা গলা থাকবে, পিছনে উঠানো গলা।
এই যে সেম ভদ্রমহিলা যেটা পরে আছে সেম।
এই যে ডলে যেটা পরানো আছে সেম এটার মধ্যেই। কালার হবে এটার,
হ্যাঁ, এটা এক বাপের এক মেয়ে, সাইজ হবে ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত।
সাইজ হবে, কালার হবে না। ছত্রিশ থেকে আটচল্লিশ বডি সাইজ দেওয়া যাবে।
হুম,
প্রিন্টটা দেখেন খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে হবে, নিচে কিন্তু লেস করা থাকবে সাদাবাহারের মধ্যে, বিনসের ডিজাইনটার মধ্যে আর কি।
সাদা বাহার নিচে লেস করা আছে। আর গলাটা বিশেষ করে পুরোটা গলা।
হাতার মধ্যে কিন্তু লেস করা থাকতেছে।
ভদ্রমহিলার চাপায় দাও মামলা আমি দেখাই।
সাইজ হচ্ছে ছত্রিশ থেকে আটচল্লিশ না ভাইয়া?
হুম, ছত্রিশ টাকা।
ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ বডি সাইজ দেওয়া যাবে।
অন্যটা দেখাও।
আর উন্নাটা আমি একটু দেখাচ্ছি, দেখেন উন্নাটা কিন্তু অনেক সুন্দর, চতুর পায়রে কিন্তু আপনার কাট ওয়ার্ক করা থাকবে। আর জমিনটা দেখেন, জমিনেও কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকতেছে, মানে সিকোয়েন্সের মধ্যে। উন্নাটা চওড়া, অনেক চওড়া এবং লম্বা। প্রাইস কেমন থাকতেছে ভাইয়া?
এটার প্রাইস থাকবে আপুদের জন্য মাত্র আঠারোশো পঞ্চাশ আজকের জন্য।
এটা প্রাইসটা থাকবে অনলি আঠারোশো পঞ্চাশ না?
আঠারোশো পঞ্চাশ দিয়ে দিলাম থ্রি পিস।
শুধু কি আজকের জন্য নাকি ঈদ ঈদ উপলক্ষে?
হ্যাঁ, এটা কুরবানি ঈদ, কুরবানি ঈদ উপলক্ষে আঠারোশো পঞ্চাশ।
কোরবানি ঈদ উপলক্ষে প্রাইস থাকবে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
এরপর একটা আইফোন কাট আসছে,
এখন দেখাবো, এটা কিন্তু অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে, ভিডিওটা দেখতে হবে।
এই যে আইফোন কাট। ফুল ভিডিও অনেক কালেকশন দেখাও তো, ফুল ভিডিওটা একদম দ্রুত দেখাই দিই।
এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন।
সেম এই যে ওড়না, নিচে আইফোনের মতো আসছে কাটটা।
এটা কি আইফোনের কাট?
হ্যাঁ, আপেল কাট,
ও আপেল কাট, ও আচ্ছা। এটা হচ্ছে কিন্তু গলাটা, গলার মধ্যে কিন্তু, গলাটা হচ্ছে কিন্তু ভি শেপ গলার মধ্যে, আর সামনে দিয়ে কিন্তু যে আইফোন কাট, সামনে দিয়ে রাউন্ড শেপ, তো এজন্য হচ্ছে আইফোন কাট।
নিচে এরকম রাউন্ড আসছে কাট, হ্যাঁ কাজ করা,
ফুল জামাটা কিন্তু কাজ করা, হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে। এটা কাপড়টা কিসের ভাইয়া?
Georgette white gold,
Georgette, white gold, white gold থাকছে কাপড়টা। এটা যে উন্নাটা থাকবে, উন্নাটা হচ্ছে হোয়াইট গোল্ডের মধ্যে, উন্নাটাও কিন্তু অনেক সুন্দর।
মাত্র পঁচিশশো টাকা,
প্রাইস থাকবে অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো। আর এই যে দেখেন এত গর্জিয়াস অল ওভার, এগুলো আজকে দিয়ে দেবো।
এটা হচ্ছে কিন্তু অনেক গর্জিয়াসের মধ্যে, অল ওভার গর্জিয়াসের মধ্যে থাকবে।
আজকের জন্য এটা ভিডিও আপলোড থেকে দুই দিনের অফার থাকবে, মাত্র থাকবে বাইশশো পঞ্চাশ।
এটা থাকতেছে বাইশশো পঞ্চাশ।
সেম টু সেম এই যে বাচ্চারা একটা
ভিডিও ছাড়ার মাত্র দুই দিন পর্যন্ত এটার অফার থাকবে, প্রাইস থাকবে বাইশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা কিন্তু অনেক চওড়া এবং লম্বা।
এই যে থাকবে সেলোয়ার থাকবে,
এটার সাথে একটা প্যান্ট কাট স্যালাড থাকতেছে, কাপড়টা কিন্তু হোয়াইট গোল্ডের মধ্যে থাকবে। কালার হবে কয়টা ভাইয়া?
তিনটা কালার,
তিনটা কালার থাকতেছে, মিষ্টি কালার, মাস্টার্ড কালার, একটা কি কালার, উলুজুলু কালার, আর একটা কালার দেখি, এটা হচ্ছে কিন্তু কলাপাতা কালারের মধ্যে।
আর একটা উলুচুলু কালার। হুম, এই যে কালার
প্রাইস থাকবে অনলি বাইশশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
যার যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন।
ওয়াও, এত গর্জিয়াস, এটা আনবিলিভেবল, এটা তো বিশ্বাসযোগ্য না। সামনে দিয়ে আমি কাজটা দেখে দিই, কত কাজ, পুরা ভারী, সেম পিছনে
এটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ থাকবে। এটা হচ্ছে উন্নাটা, উন্নাগুলো কিন্তু কাজ থাকতেছে, যে উন্নাটা কিন্তু পাইরে এবং জমিনেও কাজ থাকবে।
সালোয়ার এবং সেম, এই যে same
same pant কাট সালোয়ার থাকতেছে। এটা সাইজ কত ভাইয়া?
বাইশশো পঞ্চাশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে, বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ।
একটা থাকতেছে নেভি ব্লু কালারের মধ্যে, নেভি ব্লু না, সরি সিগিন কালারের মধ্যে।
সি গ্রিন কালারের মধ্যে সেম প্যান্ট।
এটাও কিন্তু অল ওভার কিন্তু কাজ করা থাকবে, এটা সম্পূর্ণ হচ্ছে মিররের কাজ করা থাকবে। দেখেন নিচে প্যানেলটা দেখেন, নিচের প্যানেল কিন্তু অনেক চড়াভাবে কাজ থাকবে।
এই যে থাকবে ওড়না,
বিশেষ করে গলাটা, গলাটা আমি একটু দেখাচ্ছি বা দেখি গলাটা, গলাটা কিন্তু অনেক চড়াভাবে কাজ থাকবে, ভি শেপ গলার মধ্যে চড়াভাবে কাজ থাকবে।
ফুল হাতাটা, এই যে
হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, আর এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা কিন্তু পুরাটাই হচ্ছে কাজ করা, পুরাটাই কিন্তু গর্জিয়াস কাজ করা। একটু প্যান্টটা দেখি ভাইয়া, সেম একটা প্যান্ট কাট সেলার থাকতেছে।
সেম।
প্রাইস কেমন থাকতেছে এটা?
আজকের জন্য মাত্র পঁচিশ, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। সাইজ কি সেম সাইজে, থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত।
হ্যাঁ, ফর্টি সিক্স।
এই একটা কালার, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর দেখেন, নিচ দিয়ে কিন্তু পাল বসানো আছে।
জি, ডিজাইনটা নাম ওয়াও ডিজাইন, ওয়াও।
এটার সাথে একটা প্যান্ট কাট সেলার থাকতেছে, হাতার হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, হাতার মধ্যে পাল বসানো আছে। এটা হচ্ছে উন্নাটা, উন্না কিন্তু আবার টার্সেল করা আছে, সাইড দিয়ে কিন্তু টার্সেল আছে।
এই যে
প্রাইস কেমন ভাইয়া?
মাত্র আপনাদের জন্য আঠাইশশো টাকা, অনলি আঠাইশশো, একদম সেম টু সেম, অনলি আঠাইশশো।
আঠাইশশো টাকা। প্রাইসটা থাকবে অনলি আঠাইশশো টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা,
এগুলো থাকে আপনাদের জন্য একদম মাস্টার্ড অফার আজকে বাইশশো।
এটা প্রাইস কেমন থাকতেছে? বাইশশো টাকা।
ওড়নাটা পুরো কাটওয়ার্ক করা।
জাস্ট এটা ওড়নাটা দেখান আগে।
এই যে এটা হচ্ছে কিন্তু উন্নাটা, উন্নাটা কিন্তু কাট অফ করা থাকবে সাইড দিয়ে। এটা কাপড়টা কিসে ভাইয়া?
ওয়াও, বিশাল ক্রাশ, পাকিস্তানি ক্রাশ বলে,
পাকিস্তানি ক্রাশ।
ক্রাশ। এই যে সেম পিছনেও কাটওয়ার্ক, সামনেও কাটওয়ার্ক।
এই যে সেম পিছনে কিন্তু কাট অফ করা থাকবে। প্রাইস থাকবে বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ না, ও বাইশশো।
অনলি বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো বাইশশো টাকা, পুরো পুরো বাইশশো।
এই একটা কালার, কালারগুলো কিন্তু সুন্দর, পার্পেল কালার।
এটা স্যালোয়ারেও কিন্তু কাটওয়ার্ক।
হ্যাঁ, এটা স্যালারও কাট অফ থাকতেছে, এই যে স্যালারের মধ্যেও কাট অফ থাকতেছে, উন্নাও তো থাকতেছে। উন্না কিন্তু অনেক চওড়া এবং লম্বা, যারা মানে লম্বা চওড়া উন্না পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসগুলো দেখতে পারেন।
বাইশশো টাকা মাত্র, বাইশশো টাকা।
প্রাইস থাকবে অনলি বাইশশো টাকা।
আপনাদের জন্য একটা ড্রেস আসছে নতুন, এটা তো
এই একটা নতুন ড্রেস, এটা হচ্ছে অর্গানজার মধ্যে, এটা হচ্ছে ভাইরাল ড্রেসটাই না?
এই ভাইরালটা আজকে নিয়ে আসলাম। এই সেম, হ্যাঁ, এই যে
কালারটা দেখেন, কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। এই যে হাতার ডিজাইনটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, এটা হচ্ছে কিন্তু ডিজাইনটা রিং ডিজাইনের মধ্যে থাকতেছে।
এই যে থাকবে ডিজাইন,
ভাইরাল যে ড্রেসটা, এটাই হচ্ছে কিন্তু সেই ড্রেসটা। সামনে দিয়ে কিন্তু এই যে এটা হচ্ছে উন্নাটা,
এটা অরিজিনাল একদম ভাইরাল। এই যে ওড়নাগুলো সব আজকেই মালগুলো আসছে, যে এখন ওড়নার ইও ঠিকভাবে বিয়ে হয়নি, পুরো একদম নতুন এটা। এটা কুরবানি ঈদে যদি এই ড্রেসটা না পরে, এত সুন্দর কালার, এটা অনেকগুলো
এই যে হচ্ছে উন্নাটা। কোরবানি ঈদের জন্য কিন্তু যারা ঈদের রোজার ঈদে কিনতে পারেন নাই তারা কিন্তু কোরবানি ঈদে এই ড্রেসটা কিনতে পারেন, কিন্তু কিনবে ঠিক আছে, প্রাইসটা কমাই দেন।
কুরবানি আজকে পানির দামে দিব, জিরার দামে হীরা, মাত্র চব্বিশশো টাকা।
জিরার দামে হীরা, তেত্রিশশো টাকার ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র কত টাকা?
তেত্রিশশো টাকার ড্রেস আজকে চব্বিশশো দিচ্ছি। এই ল্যাভেন্ডার টোনের
চব্বিশশো টাকা।
চব্বিশশো, একদম পুরো ইনটেক।
এটা থাকছে ল্যাভেন্ডার কালারের মধ্যে, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, মাত্র চব্বিশশো টাকা।
এই যে এই যে এখন একদম নতুন আসলো, এখনো ই হালানো হয়নি, সব অনলি চব্বিশশো আজকে।
এই যে হচ্ছে উন্নাটা, একটু প্যান্টটা দেখি ভাইয়া,
তেত্রিশশো টাকা দিয়েও পাইকারি ছিল তেত্রিশশো, সেম প্যান্ট, প্যান্ট
এই যে প্যান্টটা, প্যান্টটাও কিন্তু কাজ করা থাকতেছে রিং ডিজাইনের মধ্যে।
সেম চব্বিশশো টাকা,
প্রাইস থাকবে অনলি চব্বিশশো টাকা। তেত্রিশশো টাকার ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশশো টাকায়।
চব্বিশশো একটা কালার।
এই একটা কালার, এই তিনটা কালার নুট কালারের মধ্যে থাকতেছে এটা।
আর কাজটা জাস্ট দেখিয়ে দিই আমি, পিটানো সব অল ওভার করে কাজ করা।
এই যে এটা হচ্ছে কিন্তু একদম সামনে থেকে দেখাচ্ছি, যে এটা হচ্ছে গলার ডিজাইনটা, গলার কিন্তু টার্সেল করা থাকতেছে।
এই যে সাইড আর কাজটা কি সুন্দর,
এটা হচ্ছে সামনের কাজটা। একটু ব্যাক পার্টটা দেখি ভাইয়া, ভিতরে ইনার করা থাকতেছে।
সেম ব্যাক পার্ট, হ্যাঁ সেম ব্যাক পার্ট
এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টে প্যানেলে কিন্তু কাজ থাকবে।
কাজটা।
এটা হচ্ছে উন্নাটা, প্রাইস থাকবে অনলি চব্বিশশো টাকা।
এই হচ্ছে ওড়নাটা, আর এই যে ওড়না, এই যে চব্বিশশো টাকা। এটা তোমার বাসায় নিয়ে যেতে হবে। এই যে এই যে অনলি চব্বিশশো, অনলি চব্বিশশো।
এই যে হচ্ছে প্যান্ট কাট সালোয়ারটা,
আর এই একটা কালার আসছে,
এই একটা ডিজাইন, এটার প্রাইস কেমন থাকতেছে?
আজকের জন্য বাইশশো টাকা মাত্র।
অনলি বাইশশো টাকা।
আজকের জন্য লাস্ট কালেকশন দেখিয়ে দিলাম কোটার উপরে।
এটা হচ্ছে লাস্ট কালেকশন, হোয়াইটের মধ্যে থাকবে, কোটা কাপড়ের মধ্যে থাকবে।
হ্যাঁ, এটা কোটার উপরে যেহেতু নতুন আসছে দেখাই দিলাম, কুরবানি স্পেশাল।
এটা হচ্ছে কিন্তু কোটা কাপড়ের মধ্যে থাকবে, অল ওভার কিন্তু কাজ করা থাকবে।
হ্যাঁ, এই যে পুরা হাতা, আর এই যে ওড়নাটা
আর সেম একটা উনা থাকতেছে কোটা কাপড়ের মধ্যে, কিন্তু একটা উনা পেয়ে যাচ্ছেন টার্সেল করা। প্রাইস কেমন থাকতেছে ভাই এটা?
আঠাশশো টাকা মাত্র, সালোয়ার সেম কাজ করা।
আঠাইশশো টাকা না? হোয়াইট কালারটা সেম সালার থাকতেছে।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন।
তো এগুলো যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, আরো কালেকশন আছে আমাদের এখানে, ভিডিও কলে দেখে নেবেন।
এটা হচ্ছে কিন্তু আমি ভাইয়ার শপটা একটু দেখিয়ে দিব। ভাইয়ার শপ হচ্ছে দুই আর উনপঞ্চাশ নাম্বার দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ,
একবারে পঁচিশ দিন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
রাজ ফ্যাশন। কিন্তু চলে আসবেন সবাই। আল্লাহ হাফেজ।